জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। ডক্টর ইউনূসের সরকার এক মাসও টিকবে না, প্রত্যেককেই আমি শিক্ষা দিয়ে ছাড়ব, আর আমি যেটা বলি সেটা করি, বললেন শেখ হাসিনা। বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব প্রায় অসম্ভব হলেও ঘটতে পারে শেখ হাসিনার প্রত্যাবর্তন। টাইমস ম্যাগাজিনের বিশেষ প্রতিবেদনে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব শেখ হাসিনার ভারত থেকে প্রচারণা বন্ধে ব্যবস্থা নিন প্রধান উপদেষ্টাকে বিএনপি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ডক্টর ইউনূসের সরকার এক মাসও টিকবে না, প্রত্যেককেই আমি শিক্ষা দিয়ে ছাড়ব, আর আমি যেটা বলি আমি করি, শেখ হাসিনার দাম্ভিক আস্ফালন। পতিত সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার নতুন ফোন রেকর্ড ভাইরাল হয়েছে। গোপালগঞ্জ সদর উপজেলা ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক ও গোরাসি ইউনিয়নের বাসিন্দা পরিচয়ে শেখ হাসিনার সাথে পরিস্থিতি তুলে ধরে কথা বলেন এক তরুণ। এক পর্যায়ে শেখ হাসিনা আবারও দাম্ভিক আস্ফালন করে বলেন, এক মাঘে শীত যায় না, প্রত্যেককেই আমি শিক্ষা দিয়ে ছাড়ব, আর আমি যেটা বলি সেটা আমি করি। ঘন ঘন আপা আপা করে তরুণটি জানান, আপা দেশের অবস্থা খুবই খারাপ, যৌথ বাহিনীর অভিযানে বাড়িতে ঘুমাইতে পারি না। গতকাল গোপালগঞ্জ পার্টি অফিস থেকে ছয়জনকে অ্যারেস্ট করে নিয়ে যায় যৌথ বাহিনী। আপনার জন্মদিনে বঙ্গবন্ধু কলেজে কেক কাটব যখন, তখনই ওসি এসে হাজির, নিজের ছাত্রদের কলার ধরে নিয়ে যায়, মিছিল করলেই অ্যারেস্ট করে। শেখ হাসিনা বলেন, গোপালগঞ্জের প্রশাসনকে বসানো হয়েছে একজন ছাত্রদলের আর একজন শিবিরের। গোপালগঞ্জে দিক নির্দেশনা দেবে এমন একজনকে সেট করে দেওয়ার কথা বললে শেখ হাসিনা বলেন, যার যার এলাকায় কাজ করো, আমি কাল বাংলাদেশে কথা বললাম। এনএসআই ডিজিএফআই র্যাবকে বলে দিয়েছে বলে দিয়েছে আওয়ামী লীগের এমপি, সাবেক এমপি, সম্ভাব্য এমপি হবে, মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান সবার আত্মীয় স্বজনকে অ্যারেস্ট করতে হবে। তরুণটি বলেন, জোর করে পঁচাত্তর পরবর্তী সময়ের মতো দলে নেওয়ার চেষ্টা চলছে। শেখ হাসিনা বলেন, ওসির নাম কি, বাড়ি কোথায়, কত সালে চাকরিতে জয়েন করেছে, বিস্তারিত তথ্য সংগ্রহ করে রাখো। আর যারা ছাত্র যার আর যারা ছাত্রলীগ আওয়ামী লীগের ওপর অন্যায় করছে তাদের তালিকা তৈরি করে রাখো, আমার কাছে পাঠাও, বলো এক মাঘে শীত যায় না।
শেখ হাসিনা বলেন, এই সরকার আর এক মাস চালাতে পারবে না, জামাত আর জামাত কয়দিন থাকবে? আমি প্রত্যেকটার হিসাব নেব। পুলিশের জন্য আমি পনেরো বছর কিনা করেছি। আমার ছাত্রলীগের গায়ে যারা হাত দিয়েছে তাদের প্রত্যেক তাদের প্রত্যেককে সেই হিসাব দিতে হবে। প্রত্যেককে আমি শিক্ষা দিয়ে ছাড়ব। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরতে পারবেন কিনা অথবা আদৌ ফিরবেন কিনা তা নিয়ে জল্পনা কল্পনা যেন কমছেই না। হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছেন, তিনি অর্থাৎ হাসিনা দেশের পরিস্থিতি নিয়ে খুবই হতাশ, কারণ গত পনেরো বছরে তার সব পরিশ্রম প্রায় বিফলে যাচ্ছে। সম্প্রতি জয়ের সাক্ষাৎকার নিয়ে টাইম ম্যাগাজিন সেই সাক্ষাৎকারের ভিত্তিতে বিশেষ এক প্রতিবেদন প্রকাশ করেছে ম্যাগাজিনটিতে। প্রতিবেদনে বলা হয়েছে, কোটা সংস্কার আন্দোলনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ক্ষমতাচ্যুত হতে পারেন তা কেউ ভাবতেও পারেনি। কিন্তু শেষ পর্যন্ত কোটা ইস্যু, অগ্নিস্ফুলিঙ্গের মতো নানান বৈষম্য ও দীর্ঘদিনের রাজনৈতিক দমনপীড়ন বাংলাদেশের জনসাধারণের ক্ষোভকে উস্কে দেয়, যার ফলে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। এখন ভারতেই অবস্থান করেছেন তিনি। আর এই আন্দোলনে সহিংসতায় প্রায় এক হাজার মানুষ মারা যায়। এরই মধ্যে নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। আর এই সরকার সংস্কারের কথা বারবার উচ্চারণ করছেন। এরই মধ্যে নির্বাচন ব্যবস্থা, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, দুর্নীতি দমন কমিশন, সরকারি প্রশাসন এবং জাতীয় সংবিধানকে জাতীয় সংবিধানকে কেন্দ্র করে ছয় দফা সংস্কার প্রক্রিয়া শুরু করেছে। তবে সংস্কারপন্থীদের আশঙ্কা, দেশকে দ্রুত সংস্কারের দিকে নিয়ে যেতে না পারলে আওয়ামী লীগ আমলের নানান দুঃসহ স্মৃতি সাধারণ মানুষের মন থেকে মুছে যেতে শুরু করবে। কারণ সংস্কারপন্থীরা সত্যিই একটি জটিল পরিস্থিতিতে রয়েছেন। অর্থবহ সংস্কার কার্যকর করতে এবং যারা নির্যাতনের জন্য দায়ী তাদের জবাবদিহি জবাবদিহিতার আওতায় আনতে হবে। কিন্তু দিক নির্দেশনাহীন একটি দেশে যেভাবে সাধারণ মানুষ অর্থনৈতিকভাবে সংগ্রাম করছে, তারা ধৈর্য হারাতে বেশি সময় নেবে না। গত সপ্তাহে এশীয় উন্নয়ন ব্যাংক রাজনৈতিক অস্থিরতা ও সাম্প্রতিক ভয়াবহ বন্যার কারণে বাংলাদেশের অর্থনৈতিক প্রবৃদ্ধির পূর্বাভাস ছয় দশমিক ছয় শতাংশ থেকে কমিয়ে পাঁচ দশমিক এক শতাংশে এসেছে। অথচ বাংলাদেশের জিডিপি দুই হাজার ছয় সালে একাত্তর বিলিয়ন ডলার এবং দুই হাজার বাইশ সাল নাগাদ চারশো ষাট বিলিয়ন ডলারে পৌঁছেছিল। অবশ্য এরপর থেকে দেশে দুর্নীতি, দমনপীড়ন, বৈষম্যের হারও পাল্লা দিয়ে বাড়ছিল। বিশেষ করে সাম্প্রতিক নির্বাচন অবাধ ও সুষ্ঠু নয় বলে যুক্তরাষ্ট্রের কাছে তা গ্রহণযোগ্য ছিল না।
এমন পরিস্থিতিতে নরওয়ের অসলো বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশি অধ্যাপক মুবাশশার হাসান হাসান বলেন, এই সরকারের বৈধতা রয়েছে, জনসমর্থন রয়েছে, কিন্তু জনমত নেই। হাসিনার প্রত্যাবর্তনের সম্ভাবনা উড়িয়ে দিতে পারলেন না উইলসন সেন্টারের সাউথ এশিয়ান ইনস্টিটিউটের পরিচালক মাইকেল কুগেলম্যান। তিনি বলেন, হাসিনার প্রত্যাবর্তন সম্ভব। দক্ষিণ এশিয়ার পরিবারতান্ত্রিক রাজনীতির ইতিহাস ঘেঁটে দেখা যায়, পরিবারতান্ত্রিক রাজনৈতিক দলগুলো দেউলিয়া মনে হলেও এ দলগুলোকে একেবারে বাতিলের খাতায় ফেলতে পারবেন না, এমনকি যখন তারা দুর্বল অবস্থায় থাকে তখনও না। অন্যরা অবশ্য হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে কুগেলম্যানের মতে এত আত্মবিশ্বাসী নন। মুবাশশার হাসান বলেন, সারা বাংলাদেশে হাসিনার পোস্টার ছেঁড়া হয়েছে, বিকৃত করা হয়েছে, তাকে স্বৈরাচার হিসাবে গ্রাফিতি আঁকা হয়েছে। তরুণ প্রজন্ম হাসিনাকে এভাবে দেখছে। জয় বলেন, হাসিনা নির্বাচনে দাঁড়ানোর জন্য দেশে ফিরবেন কিনা সে বিষয়ে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তবে অন্তর্বর্তী সরকারের কার্যক্রম যদি স্থবির হয়ে পড়ে তাহলে শেখ হাসিনা প্রত্যাবর্তনের সুযোগ বাড়বে, সে বিষয়ে সবাই একমত। ঢাকাভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সেন্টারের ফর গভর্নেন্স স্টাডিজের নির্বাহী পরিচালক জিল্লুর রহমানের মতে, আগামী দশকে বাংলাদেশের রাজনীতি রাজনীতিতে হাসিনা ও তার দলের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার কোনো সুযোগ নেই। তবে অন্তর্বর্তী সরকার ব্যাপকভাবে ব্যর্থ হলে এই প্রেক্ষাপট বদলে যেতে পারে। ব্যাপক রাজনৈ রাজনৈতিকীকরণ হওয়া আমলাতন্ত্র এই সরকারের সংস্কার বাধাগ্রস্ত করতে চেষ্টা করছে বলে উল্লেখ করেন বাংলাদেশের সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শহীদুল হক। তিনি বলেন, সংস্কারে বাধা দিতে হেন প্রচেষ্টা নেই যা এই প্রশাসন করছে না। তারা এই সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, ফলে দৃশ্যমান কোনো উন্নতি না হলেও মানুষ ধৈর্য হারাবে। জ এই আশাতেই আছেন। বর্তমান অরাজক পরিস্থিতির দিকে ইঙ্গিত করে তিনি বলেন, অন্তর্বর্তী সরকার যদি এক বছর বা আঠারো মাস দেশ পরিচালনা করতে করতে চায় তাহলে ঠিক আছে। হাসিনার পতনের পর পুলিশ ও সংখ্যালঘুদের ওপর ব্যাপক হামলার অভিযোগ উঠলেও বিশ্লেষকরা বলছেন, এসব ঘটনাকে অতিরঞ্জিত করা হয়েছে। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচের এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি বলেন, কোথাও দাঙ্গা হয়নি, বড় আকারে আক্রমণ দেখিনি, আইনশৃঙ্খলা পরিস্থিতি পুরোপুরি ভেঙে পড়েনি। এছাড়া এই সময়ে বাংলাদেশকে সমর্থন দিচ্ছে যুক্তরাষ্ট্র। গত মাসে প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে হোয়াইট হাউসে দেখা করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সমর্থন আইএমএফ ও বিশ্বব্যাংকের মতো প্রতিষ্ঠানগুলোর সাথে যোগাযোগ বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। মেজর জেনারেল শহীদুল হক বলেন, মার্কিন সমর্থনই অন্তর্বর্তী সরকারের স্থিতিশীলতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর।
তবে অচল অবস্থা চলতে থাকলে অস্থিরতা বাড়বে, বাড়তে থাকবে। যদিও জয় তার মায়ের দমন পীড়নের কিছু ভুল স্বীকার করেছেন, তবে তিনি জোর দিয়ে দাবি করছেন অন্তত অর্ধেক হত্যা হত্যাকাণ্ড জঙ্গিরা ঘটিয়েছে, যারা সম্ভবত বিদেশি গোয়েন্দা সংস্থার থেকে অস্ত্র পেয়েছিল। তবে জয়ের এই দাবির দাবির সপক্ষে বলার মতো কোনো প্রমাণ নেই। বরং মীনাক্ষী গাঙ্গুলি বলেছেন, পুলিশের অতিরিক্ত বল প্রয়োগ এবং আন্দোলন দমনের আদেশ দেওয়ার সংখ্যা অসংখ্য ভিডিও রয়েছে। এছাড়া দলের সদস্যদের মধ্যেই সমর্থন ধরে রাখতে পারাটা এখন আওয়ামী লীগের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। জুলাইয়ের অভ্যুত্থানের পর দলের প্রায় সব শীর্ষস্থানীয় নেতা দেশ ছেড়েছেন, ফলে সাধারণ সদস্যদের ভোগান্তি বেড়েছে। মুবাশ্বের বলেন, শেখ হাসিনা যেভাবে চলে গেলেন তা এরকম বিশ্বাসঘাতকতাই। এছাড়া দেশের অর্থ লুটপাটের জন্য আওয়ামী লীগের বিরুদ্ধে অসন্তোষ বাড়ছে। হাসিনার শাসনের পনেরো বছরে প্রভাবশালী ব্যক্তি ও ব্যবসায়ীরা প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলার দেশের বাইরে পাচার করেছেন। তিরিশে September Bangladesh financial intelligence unit জয়ের বাংলাদেশ ব্যাংক হিসাবও ফ্রিজ করেছে। তবে তিনি দুর্নীতির সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেছেন, আমাদের দেখান টাকা কোথায়, অভিযোগ করা সহজ। এছাড়া আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের অভিযোগ অভিযোগ প্রমাণিত হলে দলটিকে সম্পূর্ণ নিষিদ্ধ করার দাবি জানিয়েছে অনেকেই। অবশ্য টাইম ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে এই দাবিকে হাস্যকর বলেছেন জয়। তিনি বলেন, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন এবং বৃহত্তর রাজনৈতিক দলকে কিভাবে নিষিদ্ধ করবেন, এটি আইনিভাবেও সম্ভব নয়। এমনকি সংস্কারপন্থী ও বিরোধী দলগুলো নিশ্চিত নয় যে এক সময় ব্যাপক তৃণমূল সমর্থন পাওয়া একটি দলকে নিষিদ্ধ করে জাতীয় স্বার্থের কোনো লাভ হবে কিনা। বরং বর্তমানে তাদের মূল লক্ষ্য গত কয়েক দশক ধরে চলে আসা প্রবল রাজনৈতিক প্রতিশোধের এই চক্র থেকে বাংলাদেশকে মুক্ত করা। তবে প্রতিশোধ পরায়ণ হাসিনার অংশগ্রহণের মাধ্যমে এই লক্ষ্য অর্জন সম্ভব কিনা সেটি একটি বড় প্রশ্ন। জিল্লুর রহমান বলেন, আওয়ামী লীগের সবচেয়ে বড় দুর্বলতা হলো শেখ হাসিনাকে কেন্দ্র করে তার ব্যক্তিত্বের পূজা। দলটি শেখ মুজিবের কন্যার বিকল্প কল্পনা করতে পারে না, আর তার নাতি জয় শেখ হাসিনার বিকল্প হতে পারবে কিনা এক এই প্রশ্নের জবাবে জিল্লুর রহমান বলেন, যদি তিনি বাংলাদেশের জনগণের নেতা হিসেবে নিজেকে নতুন করে গড়ে তুলতে গড়ে তুলতে না পারেন তাহলে তার রাজনৈতিক ভবিষ্যৎ নেই। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারত থেকে প্রচারণা বন্ধে ব্যবস্থা নিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে বলেছে বিএনপি।
আজ শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের সঙ্গে আলাপ শেষে এ কথা জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বৈঠক শেষে রাজধানীর হেয়ার রোডে মির্জা ফখরুল বলেন, শেখ হাসিনা ভারতে থেকে দলীয় প্রচারণা চালাচ্ছে। ভারতের সঙ্গে কথা বলে তাকে এই অবস্থা থেকে সরানোর জন্য উদ্যোগ নিতে প্রধান উপদেষ্টার কাছে আহ্বান জানিয়েছে। এ সময় বিএনপির প্রতিনিধি দলকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, একটা সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা আমাদের প্রধান লক্ষ্য। নির্বাচন কমিশন সংস্কার সহ নির্বাচনের প্রস্তুতি নিয়ে রোডম্যাপ দিতে অন্তর্বর্তী সরকারকে বলেছেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, নির্বাচন কমিশন সংস্কার সহ নির্বাচনের প্রস্তুতি নিয়ে রোডম্যাপ দিতে বলেছি। বিতর্কিত কোনো মানুষ যেন সংস্কার কমিটিতে না থাকে। স্বৈরাচারী সরকারের দোসরদের সরিয়ে প্রশাসনকে নিরপেক্ষ প্রশাসনে নিরপেক্ষদের নিয়োগ দেওয়ার কথা অন্তর্বর্তী সরকারকে বলেছেন বলেও জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিচার বিভাগে তিরিশ জন বিচারকের অপসারণ চেয়েছে, অন্তর্বর্তী সরকারের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল চেয়েছে বিএনপি।